হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Trishita's Family and Lifestyle একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই welcome. ঘড়ির কাঁটা তো 5:30, তোমরা দেখতেই পেলে। আর বাইরের আকাশটা দেখো একদম মেঘলা হয়ে আছে, যেটা দেখতে কিন্তু অসাধারণ লাগছে। তো আজ কিন্তু আমি সকালের একটা ছোট ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আজকের ডেট হচ্ছে 29শে মে, মানে বুধবার। তো অনেক দিন পর তোমাদের সঙ্গে একটা নতুন ভ্লগে আবার দেখা হলো। আর চলো এখন সরাসরি চলে যাব হচ্ছে রান্নাঘরে, কেননা কিছুক্ষণ পরেই কর্তামশাই বেরিয়ে যাবেন ডিউটি, তাই রান্নাটা তো ঝটপট কমপ্লিট করে নিতেই হবে। আজকে সকালের কিন্তু রান্নায় থাকছে চিকেন, আর ভাতটা আমি অলরেডি বসিয়ে দিয়েছি, আর ডাল করব, গতকালের একটু শুক্তো আছে। এটাই হচ্ছে আজকের আমাদের লাঞ্চের মেনু। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে রান্নায় লেগে পড়ি। প্রথমে তো মশলাগুলো একটু রেডি করে নিই। তো মশলাগুলো এখানে রেডি করে পেস্ট করে যেভাবে যা চিকেন করে সেটা করছি। আর এই চিকেন কষার recipe টা কিন্তু আমি আলাদাভাবে আমার চ্যানেলে পোস্ট করে দেব, তো তোমরা প্লিজ সেটা দেখে নিও। আচ্ছা বন্ধুরা, তোমরা তোমাদের শখ আহ্লাদ এগুলো মেটাও কিভাবে? তোমরা কি নিজেরা উপার্জন করো, নাকি তোমরা তোমাদের হাজব্যান্ডদের বলো তোমাদের যা যা প্রয়োজনীয় জিনিস সেগুলো দেবার জন্য? হ্যাঁ, অবশ্যই হাজব্যান্ড তো সমস্ত কিছুর দায়িত্ব নেয় তার স্ত্রীর ক্ষেত্রে, তাই না? কিন্তু সব কিছু কি হাজব্যান্ডকে বলা যায়? সব কিছু কি বলতে ইচ্ছাও করে বলো? এমন অনেক কিছু আছে যেগুলো মানে মনে হয় যে নিজে যদি উপার্জন করতাম, নিজে যদি সেগুলো কিনতে পারতাম, অনেকটা ভালো হতো, তাই না? মানে আমাদের মধ্যবিত্তদের মধ্যে তো এটাই হচ্ছে সবথেকে বড় সমস্যা, যে আমরা আমাদের ইচ্ছা মতন কিছুই করতে পারি না।
মাথায় লেগে যাবে কিন্তু, ওভাবে শুয়েছে কেন শোনটাই? হুম? কি এটা কে? এটা কে? এটা কুচুমুচু, এটা আবার কুচুমুচু।
তো যাই হোক, আমার রান্না কিন্তু কমপ্লিট। আর এখানে তোজোকে আমি দেখতে এসেছি যে সে আদৌ উঠেছে কিনা।
গুড মর্নিং তোজো, উঠে পড়ো,
সে তো ওঠেনি, ঘুমোচ্ছে। এখন 8:30 বাজে।
উঠে পড়ো শোনটাই।
তো তোজোকে এবারে তুলবো।
মানিক, এটা মানিক। ও তোজো, তোজো একটু গুড মর্নিং বলে দাও তো।
এবার তো শুরু হবে তোজোর দুষ্টামি, নন স্টপ চলতে থাকবে সারাদিন।
তোজো।
একটা জিনিস দেবো, জলটা খেয়ে নে তাড়াতাড়ি, গুড বয়ের মতো।
কই রাখাও। না।
ঘুম থেকে উঠে এক গ্লাস জল খেতে হয় বলো, আমরা সবাই তো খাই, তুমিও খেয়ে নাও। দেখি আমি চোখ বন্ধ করি, 5 না 10, কত অবধি কাউন্ট করব? তুমি যেটা বলবে।
1 0 0 100।
100? বাবা, 100 অবধি আমি এখন কাউন্ট করতে পারবো না।
100।
না, 100 অবধি কাউন্ট করা যাবে না।
100।
10, 20, আচ্ছা ঠিক আছে।
20।
1 2 3 4 5 6 7 8 9 1 0 10। বাপরে বাপ, 10 হলো না, ফিনিশ হয়ে গেল। Good boy. আহ কি সুন্দর হাওয়া। সরিয়ে দে, সরিয়ে দে, পর্দাটা সরিয়ে দে মামাম, একদম ওপাশে সরিয়ে দে। এই জানালা বন্ধ করছিস কেন? খুলে দে, ভালোভাবে খুলে দে। হাওয়া আসছে শোনা, জানলাটা সরিয়ে দে, পর্দাগুলো সরিয়ে দে, পর্দাটা সরিয়ে দে ওপাশে। দারুণ হাওয়া, দারুণ। তো জল খাওয়া হয়ে গেছে, এবার কি করার কাজ?
জানি না।
এই এ আবার কি কথা, খালি জানি না জানি না।
ঠিক আছে।
এবারে তুমি ব্রাশ করবে, তারপর তুমি Breakfast করবে।
আর তুমি কি এনেছো বলবে?
কোথায়
কি এনেছো?
কোথায় কি এনেছি? দাঁড়া, ব্যালকনির দরজাটা খুলে দিই। কি বাবা, কি জোরে হাওয়া হচ্ছে রে, দারুণ হাওয়া হচ্ছে বল তোজো।
পাগলা
আহ আহ
পাগলা।
আজকের বাইরের ওয়েদারটা এতটা সুন্দর, মানে কি বলবো, দারুণ লাগছে। এত ফুরফুর করে হাওয়া দিচ্ছে, আর মানে অসাধারণ অসাধারণ একদম। তো বাইরের এই সুন্দর ঠান্ডা প্রকৃতির হাওয়া খেতে খেতে সকালে টুকটুক করে কাজগুলো একে একে সেরে নিই। প্রথম কাজ ঘরের যেটা সব থেকে আর কি মেন জিনিস, সেটা হচ্ছে বিছানা গোছানো। বিছানা অগোছালো থাকলে ঘর সব থেকে বেশি বাজে দেখতে লাগে, তাই ঝটপট বিছানাটা গুছিয়ে নিই। তারপরে আবার তোজোকে পড়তে বসানো আছে, তার আগে ওকে খাওয়াতে হবে, নানান কাজ। ওরে বাপরে, সত্যি মানে মাঝে মাঝে ভাবি যে কি করলাম জীবনে, একটা যদি চাকরি টাকরি কিছু করতে পারতাম জীবনটাই বোধহয় পাল্টে যেত। কিছুই তো করতে পারলাম না, শুধু এই ঘরের কাজ করা, সংসার করা, এটাই। তো চলো, কথা বলতে বলতে বিছানা গোছানো হয়ে গেল। এবার তোজোকে খাওয়াবো। আর তোজোর তো মানে কি বলি, বড় হয়েছে এখন একটু ঠিকই, কিন্তু ওকে সাথে করে নিয়ে যদি পড়তে না বসাই ও কিন্তু বসবে না। ওকে যদি কিছু লিখতে দিয়ে আমি কাজ সারি, ও ননস্টপ দুষ্টামি করে যাবে। আর এখানে কর্তামশাইয়ের খাবারও রেডি করে দিয়েছি, ও এখন খেয়ে বেরিয়ে যাবে ডিউটি। আর তারপর আমার সারাদিনের যুদ্ধ চলবে। এখানে তোজোর কিন্তু আমি খাবারও রেডি করে নিয়েছি, দুধ সুজি করেছি সকালে। আর দুধ খেতে গিয়ে তো ওর ঝামেলা।
তোজো আয়, তোজো চলে এসো, চলে এসো।
বিছানার উপরে একটা কাপড় পেতে নিয়েছি, যখন তখন ওয়াক তুলে দিতে পারে, মানে ও সবসময় আর কি রেডি থাকতে হবে যে ও যে কোনো সময় খাবার খেতে গিয়ে ওয়াক তুলে দিয়েই ব্যাস পুরো চারিদিক একদম ভর্তি করে দেবে।
দুধ খাওয়া ভালো, তুমি জানো না? দুধ না খেলে কি হবে না, গায়ে কি হবে না বলো? এই সব জানো তুমি।
না খেলে হবে না ভালো ছেলে।
তাহলে তুমি জানো তো দুধ না খেলে হবে না ভালো ছেলে।
কিন্তু আমি তো খাবো না।
এ বাবা, এরম বলতে নেই তো, ওজন তার দুধ না খেলে তুমি বড় হতে পারবে না কিন্তু। দুধ না খেলে বড় হতে পারবে না, ছোট্টই থাকবে, ছোট্টই থাকবে কিন্তু তুমি। তাড়াতাড়ি এসো, চলে এসো,
না, আমি তো খাবো না, আমি বাবার মতো খাবার খাবো।
চলে এসো, চলে এসো। হ্যাঁ, বাবাইয়ের মতন খাবে, দুপুরবেলায় খাবে, এখন সকালবেলায় দুধ খেতে হয়।
কিন্তু এত দেরি।
এই যুদ্ধ জয় করার পর মনের একটা আলাদা শান্তি যে না, বাচ্চাটা আমার একটু খেলো অন্তত।
সুন্দর হয় যেন।
খাওয়া নিয়ে প্রতিদিনের এই যুদ্ধ কি আর বলবো, বিশেষ করে দুগ্ধ জাতীয় দ্রব্য খেতে গিয়ে, মানে দুধের প্রতি যে কি অ্যালার্জি কে জানে।
সুরটা কিন্তু ঠিক করে দেবে, অন্যদিকে হয়ে যায় না যেন, ম্যাম যেরম দিয়েছে সেরম। হেডের দিকে হবে, হেডের দিকে, হ্যাঁ।
তোমাদের যাদের যাদের বেবি আছে তাদেরও কি সেম জিনিস, মানে দুধ খেতে কি তারাও চায় না?
বেঁকে যাচ্ছে কেন? আর একটু এখানটায় লেখো, হ্যাঁ।
একটু জানিও তো।
চলো, ওটা হয়ে গেলে কমপ্লিট হয়ে যাবে।
না হলে অন্য যদি কোনো উপায় থাকে যে সহজে বাচ্চাকে দুধ খাওয়ানো যাবে, সেটাও একটু আমাকে কমেন্ট করে জানিও।
এখানে তো এগুলো কমপ্লিট হয়ে গেছে, তাই তো?
এই যুদ্ধ প্রতিদিনের করতে গিয়ে আমি একেবারে নাজেহাল হয়ে পড়েছি।
HH হ্যাঁ আইতে আর
তো যাই হোক, খাওয়া দাওয়া করে মহাশয় এখন খাতা নিয়ে বই নিয়ে বসেছেন।
এখানে এগুলো হয়ে গেছে। না, ওটা করে নাও, করে নাও, করে নাও। তুমি তো গুড বয় সোনা। ইস, নাও তাড়াতাড়ি নাও, দাও দাও দাও, ওই
স্কুলের কিছু হোমওয়ার্ক আছে যেগুলো আর কি সামার ভ্যাকেশনে
তাহলে
ও এ রেখে দাও, ওটা দাও
দিয়েছে, তো
ফুল দাও
দাও।
সেগুলোই চলছে।
না,
কি
আর
সিসিতে চালা
না, এখন আর এসি চালাবো না, দুপুরে চালাবো না।
লাগতে খোলা।
আচ্ছা ঠিক আছে। হাতটা কিন্তু বেঁকে আছে তোজো, হাত সোজা করো, হাত সোজা করো, দেখি। সবসময় হাতটা সোজা আর খাতাটা একটু বাঁকা থাকবে, ব্যাস। তাহলে তোমার এতটা নয়, একটু, তাহলে লেখাটা সুন্দর হবে।
আজ আমি তোমাদের সঙ্গে আমার দৈনন্দিন দিনের সকালবেলার ছোট্ট একটা অংশ আমি তোমাদের সাথে শেয়ার করলাম, কিভাবে কাটে আমার
এই ওটা কি হলো? এটা কি হলো? এটা হয়েছে? এটা ও হয়েছে
তো বললাম
প্রতিদিন সকালবেলা।
না? ও এর সুরটা ও এর হেডের দিকে যাবে, হেড, এর হেডের দিকে আসবে।
তো যাই হোক, তোমরা সবাই খুব ভালো থেকো। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, দেখা হবে নতুন ব্লগে।
এরম।